Dallake এর এই যে হাউস বোটগুলো দেখা যাচ্ছে, তারপরে শিকারার উপরে দেখুন সাদা সাদা হয়েছে। আপেল বাগান, উপরে হচ্ছে আপেল বাগান। ওয়াও, কি যে সুন্দর লাগছে দেখতে। সেলফি তুলছে। আজকে মনে হচ্ছে সারাদিনই Snowfall হবে। দেখুন কিভাবে চারিদিকে বরফ পড়ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Travel With Arafat ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এই মুহূর্তে আছি কাশ্মীরে, কাশ্মীরের শ্রীনগরে। আজকে যেটা করব সেটা হচ্ছে, আজকে আমরা কাশ্মীরের Snowfall হচ্ছে, প্রচুর পরিমাণে বরফ পড়ছে, আমরা একটা ট্যাক্সি নিব, ট্যাক্সি নিয়ে বরফ পড়ার যে সৌন্দর্য সেটা দেখব, বিভিন্ন জায়গায় ঘুরবো। তো এই যে আমাদের ট্যাক্সি এখানে দাঁড়িয়ে আছে, তো চলুন আমরা ট্যাক্সিতে উঠে পড়ি। এই তো আমাদের যাত্রা শুরু হলো। দেখুন কিভাবে উপরে Snowfall পড়ছে। অনেক ঠান্ডা, অনেক অনেক অনেক, মানে এত পরিমাণ ঠান্ডা হয়তো আমি এখানে থাকতে পারবো না, আমাদেরকে আমাকে ভিতরে যেতে হবে, একটু কষ্ট করে কথা বলতে হবে। প্রচুর পরিমাণে Snowfall হচ্ছে। এদিক দিয়ে দেখাই শ্রীনগরে Snowfall. ওয়াও, দেখুন সব সাদা সাদা হয়ে গেছে। ওয়াও, গাছগুলো দেখুন কি যে সুন্দর লাগছে Snowfall. দেখতে পাচ্ছেন Snowfall, একদম বরফ জমে জমে কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পুরোপুরি কি সুন্দর লাগছে দেখতে। আসলে এই আমি ট্যাক্সির মধ্যে আছি, বাইরে যাওয়া যাচ্ছে না, কারণ এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা আর স্নোফলে গা কিন্তু একদম পুরোপুরি ভিজে যাচ্ছে। আর এই এই এখানে এইটা কিন্তু ডাল লেকের পাশ দিয়ে রাস্তাটা দেখুন, আর এই রাস্তা দিয়েই কিন্তু আমরা যাচ্ছি শ্রীনগরের একদম ভেতরে। Kashmir, that's why Kashmir is famous for. দেখুন কিভাবে চারিদিকে বরফ পড়ছে, আমার লেন্সেও কিন্তু এসে পড়ছে। দেখুন সব সাদা হয়ে গেছে। ওয়াও, অসাধারণ অসাধারণ, সুবহানাল্লাহ, দারুণ লাগছে দেখতে। কিন্তু কিন্তু আমাদের খুব কষ্ট হচ্ছে, কারণ প্রচুর ঠান্ডা। এই ঠান্ডাতে আমরা কিন্তু পুরোপুরি একদম জমে গেছি। দেখতে পাচ্ছেন গাছের উপরে উপরে কিন্তু একদম স্নোতে সাদা হয়ে গেছে। আসলে শ্রীনগরের এই রাস্তাগুলোতে ঘুরছি, এই যে আমরা কিন্তু এই স্নোফলে শ্রীনগর Srinagar দেখছি, মানে Snowfall হলে শ্রীনগরের রাস্তাগুলো কেমন লাগে, একটা ট্যাক্সি নিয়ে সেটা দেখছি।
हम लोगों को छोड़ने के बाद तुम लोग कहाँ जाओगे? खाना खाने कहाँ जाएगा?
এই যে এই পাশে আছে ডাল লেক,
निकल।
এই যে দেখতে পাচ্ছেন। ওয়াও, কি যে সুন্দর লাগছে দেখতে, দারুণ দারুণ। গাছের গাছে দেখুন,
डल गेट ना असल मोश।
ট্যাক্সির উপরেও প্রচুর বরফ জমে আছে।
শ্রীনগরের রাস্তাগুলো একদম ভিজে কি অবস্থা হয়েছে, মানে বরফ পড়ে পড়ে সব চারিদিকে কিন্তু সাদা হয়ে যাচ্ছে।
नहीं नहीं बोला होगा कोई पता नहीं
এখানে মোটামুটি যে Snowfall শুরু হয়েছে, হেভি Snowfall, এই একটা দিনের মধ্যে এইখানে অন্তত চার থেকে পাঁচ ইঞ্চি বরফ জমা হয়ে যাবে। Snowfall মোটামুটি দুই ঘন্টা থেকে Snowfall হচ্ছে। আজকে মনে হচ্ছে সারাদিনই Snowfall হবে। গাছের পাতা দেখুন,
বিয়ার গেল কি করে এগুলোর মধ্যে থাকে রে স্যার?
ও ঠান্ডা, কি যে ঠান্ডা।
শুটিং করা পর্যন্ত থাকে
ওর সাথে অনেক বেয়ার গার্লের সঙ্গে তো অনেক লোকজন থাকে, ওর টিম থাকে, পুরো টিম। ও একটু করে শুটিং করে আর হচ্ছে তোমার ইয়ে দেয়, রেস্ট নেয়। দেখুন চারিদিকেই লেন্সে অলরেডি স্নো পড়েছে, যে কারণে একটু ড্রপ দেখা যাচ্ছে। ভাই সাহেব, ये রাস্তা কা নাম क्या है? হ্যাঁ,
ফুটবল
বুলুয়ার। এই রাস্তাটা হচ্ছে বুলুয়ার রাস্তা, মানে ওই ডাল লেকের পাশেই কিন্তু এই রাস্তাটা, বুলুয়ার রোড। ওই পাশে লেক আছে, আর এই পাশে এইটা। আমি একটু লেন্সটা মুছি, লেন্সটাকে মুছে নিলাম, কারণ এখানে আসলে স্নোফলের কারণে লেন্সে এসে প্রচুর পরিমাণে স্নো পড়ছে, বরফ পড়ছে,
কাল দুপুর পর বেরোবো ভাই, কাল দুপুর के बाद বেরোবো। दोपहर के बाद? हाँ, दोपहर के बाद। हाँ हाँ, गार्डन बाहर हो गया।
পানি জমে গেছে একদম প্রচুর পরিমাণে, দেখতে পাচ্ছেন।
शालीमार, शालीमार बाग, शालीमार मस्जिद, शालीमार बाग गार्डन।
ওয়াও, Snowfall আর Snowfall. ওই এইদিকে কিন্তু ঠান্ডাতে আমার হাত, ওই যে দেখুন, এটা হচ্ছে আপেল বাগান, ওপরে হচ্ছে আপেল বাগান।
बात क्या है इससे आपका? आपका बादामाड़ी। হ্যাঁ, বাদামাড়ি।
পুরো আপেল বাগানে কিন্তু প্রচুর পরিমাণে স্নো হয়েছে, বরফ জমেছে।
বাদামাড়ি, বাদামাড়ি, বাদামাড়ি তো কি এনেছে?
আসলে এই সামনের এই দেয়ালটার জন্য দেখা যাচ্ছে না, ভেতরে কিন্তু আপেল বাগান রয়েছে।
বাদাম का ঘর। হ্যাঁ, সব বাদাম বাদাম বাদামাড়ি।
আর আমরা ট্যাক্সি থেকেও নামতে পারবো না, জাস্ট আপনাদেরকে এই সৌন্দর্যটা, স্নোফলের সৌন্দর্যটা দেখাচ্ছি। আপনারা যারা কাশ্মীর আসবেন, আমি বলি একটা কথা, আপনারা যারা এই কাশ্মীরে আসবেন তারা কিন্তু চাইলে এই Snowfall হওয়ার সময় এইভাবে ট্যাক্সি রিজার্ভ করে নিতে পারেন। তবে সবসময় চেষ্টা করবেন যে হাত মোজা ডবল পরার, আর মোজা যখন কিনবেন সেই মোজা অবশ্যই আপনারা ডাবল ডাবল মোজা কিনবেন, তিন চার সেট মোজা কিনবেন। এটার কারণ হচ্ছে কাশ্মীরে প্রচুর পরিমাণে Snowfall হয়, রাস্তা ভিজে থাকে, হাঁটার সময় কিন্তু জুতা দিয়ে পানি ঢুকে যায়। আপনারা যারা জুতো পরে আসলে শহরের মধ্যে ঢুকলে তো আপনি তার জুতা নেবেন না ভাড়া, এখানে কিন্তু যেখানে যাবেন গুলমার্গ, সোনমার্গ, সেখানে কিন্তু আপনাদেরকে জুতা ভাড়া করতে হবে। কিন্তু শ্রীনগরের ভেতরে ঘুরলে তো আপনারা জুতা নেবেন না, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই মোজা নেবেন বেশি, জুতার মধ্যে পানি ঢুকে।
দেখেন চারিদিকে এই যে এই জায়গাগুলো দেখুন, এই জায়গাগুলোতে কিন্তু সব ভেতরে বরফ। এই যে বাইকগুলো দেখুন, এই যে দেখুন কি সুন্দর লাগছে। এইটা এই এই জায়গাটা দেখুন, ট্যাক্সি স্ট্যান্ড, এই যাতে এই জায়গাতে কি অবস্থা। ওয়াও, লাইভ স্নোফল দেখার যে ইচ্ছা ছিল সেটা পূরণ হয়ে গেল। বাট এখন মনে হচ্ছে যে একটু কমলেই ভালো, কারণ প্রচুর পরিমাণে ঠান্ডা। আর আমাদেরকে জম্মু পর্যন্ত যেতে হবে, পরশু দিন আমাদের ট্রেন আছে। এইভাবে যদি স্নোফল যদি কন্টিনিউ হতে থাকে, এভাবে যদি স্নোফল কন্টিনিউ হতে থাকে তাহলে হয়তো আমরা জম্মু থেকে শ্রী শ্রীনগর পর্যন্ত যেতে পারবো না, রাস্তা বন্ধ থাকে। আচ্ছা, এখন ডাললেক দেখাই আপনাদেরকে। এই যে এখন ডাললেক দেখাই, দেখুন Dallake প্রতিটা শিকারা, তারপরে হচ্ছে যে হাউস বোট রয়েছে সেগুলোতে স্নোফল পড়ছে, কি সুন্দর লাগছে দেখতে, অসাধারণ।
क्या है?
এই প্রতিটা ট্যাক্সির উপরে কিন্তু একদম পুরোপুরি বরফ জমে আছে। এটা ডাললেক দেখতে পাচ্ছেন, ডাল লেকের এই যে হাউস বোট গুলো দেখা যাচ্ছে, তারপরে শিকারার উপরে দেখুন সাদা সাদা হয়েছে। It's just wow, সুবহান আল্লাহ। আহ প্রতিটা গাড়ি যেগুলো যাচ্ছে গাড়ির উপরে বরফ জমে আছে। এই যে ওনারা হচ্ছে রেনকোট পরেছে। আমাদের আমরা কিন্তু বিভিন্ন জায়গাতে ঘুরছি, আমরা ট্যাক্সি থেকে নেমেছিলাম, নামার পরে কিন্তু আমাদের কিছুক্ষণ হাঁটার পর আমাদের জুতা মোজা সব ভিজে গেছে, প্রচন্ড ঠান্ডা। আমরা কোনোভাবে এখন হোটেলে ফিরবো। এই যে এই এই গাড়িটা দেখুন, এই গাড়িটা দেখুন কিভাবে বরফ জমে আছে। এই গাড়িগুলো দেখুন, দেখতে পাচ্ছেন এরা অনেক দূর থেকে আসছে। এই ট্যাক্সির সামনে দেখুন, এই ট্যাক্সি ক্যাবটার সামনে দেখুন কিভাবে বরফ জমে গেছে। এই যে দেখুন গাড়িগুলো আসছে, গাড়িগুলোতে কি পরিমাণ বরফ জমে আছে। প্রতিটা শিকারার যে আপনারা জানেন যে অনেকেই যে যেগুলো বড় নৌকা ওগুলোকে হাউস বোট বলা হয়, আর যেগুলো ছোট নৌকা ওগুলোকে শিকারা বলা হয়। এই হাউস বোটগুলো কিন্তু দেবদার নামে একটা গাছ আছে, সেই গাছের কাঠ দিয়ে করা হয়। আর এই কাঠগুলো কিন্তু অনেক বেশি টেকসই, অনেক বেশি মজবুত। এই এই দেবদার গাছের কাঠ দিয়ে কিন্তু হাউস বোটগুলো তৈরি করা হয়। এই হাউস বোটগুলো প্রায় এক থেকে দেড়শো বছর পর্যন্ত এই পানির উপরে টিকে থাকে।
আর দেবদার গাছের দেবদার গাছের কাঠ কিন্তু অনেক দামি, অনেক মূল্যবান। প্রায় পার স্কোয়ার ফিটের দাম পড়ে মোটামুটি ছয় থেকে সাত হাজার টাকা পার স্কোয়ার ফিটের দাম। আর যেগুলো হাউস বোট দেখছেন এগুলো প্রায় দেড় কোটি টাকা পর্যন্ত, এক থেকে দেড় কোটি টাকা পর্যন্ত হাউস বোট আছে কিন্তু এখানে। অনেক খরচ হয়, কারণ ওই কাঠের দামটা অনেক বেশি। এই যে ডাল লেকের পাশ দিয়ে যাচ্ছি আমরা, কি পরিমাণে Snowfall হচ্ছে। মোটামুটি আজকে যেহেতু Snowfall শুরু হলো, আর এই Snowfall যদি এরকম যদি আর তিন চার ঘন্টা হয় তাহলে কিন্তু এখানে মোটামুটি দুই তিন মিটার করে বরফ জমা হয়ে যাবে রাস্তার ধারেই। দেখুন আমাদের ট্যাক্সি, যেটা ট্যাক্সির সামনের গ্লাস কিন্তু অলরেডি বরফে জমে গেছে। এই যে সবাই সেলফি তুলছে, কেউ ভিডিওগ্রাফি করছে। এটা ডাল লেকের মোটামুটি আট নাম্বার গেট এটা। ভাই কিতনা গেট হে ইহা পে Dallake কা?
आठ और बहुत ना पूछो मत कितना है।
ও আচ্ছা, অনেকগুলো গেট রয়েছে তিনি বলছেন, মানে বিভিন্ন ঘাট রয়েছে, অনেকগুলো ঘাট রয়েছে। আর সবচাইতে ভালো যে ঘাট থেকে ভিউ পাবেন সেটা হচ্ছে এই ডাল লেকের পনেরো ষোলো সতেরো থেকে কিন্তু আপনারা সুন্দর ভিউ পাবেন। কারণ ওই পনেরো ষোলো সতেরো নাম্বার যে গেট রয়েছে ওইখানে যদি শিকারা রাইড করেন ওখান থেকে পাহাড় মাউন্টেনের খুব সুন্দর দৃশ্য দেখা যায়। এখানে একটু জ্যাম পড়েছে, যে কারণে আমাদেরকে দাঁড়াতে হচ্ছে। দেখুন শুধু কিভাবে বরফ পড়ছে, Snowfall. ভিডিও করতে করতে যাচ্ছি, দেখি কোন পর্যন্ত ভিডিও করা যায়। সামনে প্রচুর, আরো প্রচুর বরফ আছে। আহ আমাদের পা কিন্তু অলরেডি ভিজে ঠান্ডাতে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। আহ প্রচুর ঠান্ডা, প্রচুর প্রচুর মাইনাস। ওয়াও। আপনারা যারা কাশ্মীর বেড়াতে আসবেন, টোটাল প্রিপারেশন নিয়ে কিন্তু অবশ্যই কাশ্মীর ভ্রমণে আসবেন। মানসিকভাবে প্রিপারেশনটা কিন্তু অনেক বেশি মানে কি গুরুত্বপূর্ণ। কারণটা হচ্ছে যদি আপনারা কাশ্মীরে শীতের সময় আসেন, আপনাদেরকে বুঝতে হবে যে আসলে ভেবে নিতে হবে যে শীতের সাথে এক প্রকার আপনারা যুদ্ধ যুদ্ধ করতে হবে আপনাদেরকে।
আমি যেটা বলবো যে শীতের সময় প্রচণ্ড পরিমাণে এখানে ঠান্ডা লাগে। আর এখানে কিন্তু আপনারা অবশ্যই ডাবল ডাবল জ্যাকেট পরে আসবেন, সাথে মোজা রাখবেন, চার থেকে পাঁচ জোড়া মোজা রাখবেন। কারণটা হচ্ছে যখন আপনারা হাঁটবেন, যদি এই স্নোফল হয়, আপনাদের জুতা দিয়ে যতই আপনার জুতা ওয়াটারপ্রুফ হোক না কেন, তল দিয়ে দিয়ে কিন্তু পানি চলে যাবে। এখানকার কিন্তু এই স্নোতে হাঁটার জন্য আলাদা বুট রয়েছে, ওই বুটগুলো কিন্তু নিলে হাঁটলে কিন্তু পানি প্রবেশ করে না। আর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমরা মোটামুটি ডাললেক শেষ করেছি। এখন এখন আমরা বিশ্বম্বর নগর নামে একটা জায়গা আছে, ওর ভিতরে ঢুকতেছি। এই যে, আর ডাল গেটের আশেপাশে কিন্তু হোটেল আছে। এখানে যে হোটেলগুলো আছে এই হোটেলগুলোতে আপনারা থাকতে পারবেন, কিন্তু এই হোটেলগুলোতে অতটা বিহেভিয়ার ভালো লাগে না। আমরা টেস্ট করে মানে দেখেছি, আসলে অতটা ওনারা ভালো ব্যবহার করে না। অনেকে কিন্তু কম রেটের জন্য এই আশেপাশে কিছু নর্মাল হোটেলে উঠে। আমি বলবো যে নর্মাল হোটেলে উঠবেন না। কারণটা হচ্ছে আমি বলি, আপনারা যখন নর্মাল হোটেলে উঠবেন বিভিন্ন রকম ফ্যাসিলিটিস থেকে আপনারা বঞ্চিত হবেন। যেমন পানি থাকবে না গরম, তারপরে কখনো কখনো ওয়াইফাই থাকবে না, কখনো কখনো বেড হিটার, রুম হিটার এগুলো পাবেন না। ওদেরকে বারবার বলে কখনো ম্যাক্সিমাম টাইম ইলেকট্রিসিটি থাকে না। তবে আপনারা চেষ্টা করবেন যে সবসময় ভালো মানের হোটেলে উঠতে, অর্থাৎ আপনারা চেষ্টা করবেন যে মোটামুটি পনেরোশো থেকে দুই হাজার রেঞ্জের মধ্যে হোটেলে উঠতে, কারণ ওই হোটেলগুলো সার্ভিস ভালো দেয়। আমি ভিডিওটা এখান থেকে শেষ করছি। আপনারা কিন্তু হোটেলে রিভিউ নিলে বা কাশ্মীরের আরও সুন্দর সুন্দর জায়গাগুলো যদি ভ্রমণ করতে চান, আমার ইউটিউব চ্যানেলে কিন্তু সব জায়গার ভিডিও আছে, ওগুলো দেখে নিতে পারেন। তো আমি এই মানে কাশ্মীরের শ্রীনগরের যে স্নোফল রোড পর্ব সেটা এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হচ্ছে কাশ্মীরের নতুন একটি পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।